ফেসবুকের ‘লাস্ট ওয়ার্নিং’ পেয়ে মিজানুর রহমান আজহারী কি হারাবেন তার পেজ? এবার আসলেই শক। ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী ফের ফেসবুকের কঠোর শাস্তির মুখে পড়েছেন, আর তাকে দেওয়া হয়েছে ‘লাস্ট ওয়ার্নিং’। এই সতর্কবার্তা কি তার বিশাল ফলোয়ার পেজের জন্য শেষ সংকেত? এখন সবার মধ্যে উত্তেজনা। তার পেজ কি সত্যিই বন্ধ হয়ে যাবে? মঙ্গলবার ২৮ জানুয়ারি ২০২৪ তারিখে মিজানুর রহমান আজহারী নিজেই তার ভেরিফায়েড ফেসবুক পেজে এই ভয়াবহ খবরটি শেয়ার করেন। তিনি লেখেন, আবারও নতুন রেস্ট্রিকশনে পড়েছে আমার ফেসবুক পেজ, রিচ ডাউন করে দেওয়া হয়েছে। তার এই পোস্টের মাধ্যমে স্পষ্ট বোঝা যাচ্ছে, ফেসবুক কর্তৃপক্ষ তার পেজের রিচ কমিয়ে দিয়েছে এবং তাকে আগেভাগেই সতর্ক করা হয়েছে। আজহারী জানিয়েছেন, তার পূর্ববর্তী একটি পোস্টের কারণে এই নতুন রেস্ট্রিকশন আসছে। তিনি বলেন, বিগত ৬ মাস আগে করা একটি পোস্টের জন্য এই রেস্ট্রিকশন শুরু হয়েছে, যেখানে আমি নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলেছিলাম এবং শক্ত অবস্থান নিয়েছিলাম। এর মানে তার কিছু বক্তব্য ফেসবুকের নীতিমালার বিরুদ্ধে গেছে এবং এর ফলস্বরূপ তার পেজের রিচ কমানো হয়েছে। তিনি আরও বলেন, ফেসবুকের কঠোর নীতিমালা এখন এত কঠিন যে ভাষা বা শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ফাঁকি দেওয়া একেবারে অসম্ভব হয়ে পড়েছে। এর মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন, ফেসবুকের নিয়ম ভাঙলে তার পেজ হারানোর ঝুঁকি বেড়ে যায়। আজহারী জানান, তাকে একেবারে ‘লাস্ট ওয়ার্নিং’ দেওয়া হয়েছে, অর্থাৎ এটি তার জন্য শেষ সতর্কবার্তা। তিনি লেখেন, আর কোনো ভায়োলেশন হলে আমাদের পেজটি একেবারে বন্ধ হয়ে যাবে। এটা তার জন্য একটি বড় বিপদের সংকেত। তিনি আরও বলেন, আমরা সবসময় চেষ্টা করি যাতে চলমান প্রতিটি ইস্যুতে শক্ত অবস্থান নিতে পারি, তবে কিছু বিষয় আমাদের বলার বা লেখার ক্ষেত্রে সীমাবদ্ধতা রয়েছে। এছাড়া তিনি জানান, প্রজেক্ট আলফা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু রেস্ট্রিকশনের কারণে তা কিভাবে আপনাদের কাছে পৌঁছাবে তা আমি নিশ্চিত নই। শেষে মিজানুর রহমান আজহারী তার ফলোয়ারদের স্মরণ করিয়ে দেন, প্রতি সপ্তাহে জুমার নামাজের পর আমাদের নিয়মিত আপডেট থাকে, সেগুলো ম্যানুয়ালি চেক করার জন্য অনুরোধ রইল। এখন তার ফলোয়াররা উদ্বিগ্ন, কারণ এই লাস্ট ওয়ার্নিংয়ের পর তার পেজের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে পড়েছে। মিজানুর রহমান আজহারী কি তার পেজটি রক্ষা করতে পারবেন?